আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এনএসআই এবং দুদকের পরবর্তী নিয়োগ সার্কুলার কবে প্রকাশ হতে পারে এই তথ্য জানার জন্য যারা অধীর আগ্রহে বসেছিলেন এতদিন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। আপনারা সবাই জানেন এনএসআই এর একটি নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে। এই চলমান নিয়োগ প্রক্রিয়াটি মার্চ মাসের মধ্যেই ক্লোজ করে দিয়ে আগামী এপ্রিল মাসে আবারও এনএসআই 1220টি, কিছুটা পদসংখ্যা কম বেশি হতে পারে, তবে প্রাথমিকভাবে আমরা যে তথ্য পেয়েছি 1220টি পদে কিন্তু আবারও নতুন নিয়োগ সার্কুলার প্রকাশ করতে যাচ্ছে এনএসআই এবং এটি নবম থেকে 20 গ্রেডের মধ্যে এই সার্কুলারটি হতে পারে। এদিকে দুদকের যে চূড়ান্ত নিয়োগ বাকি রয়েছে সেই চূড়ান্ত নিয়োগও কিন্তু এই মাসের মধ্যেই দিয়ে দেওয়ার চিন্তাভাবনা চলছে। আর দুদকের পরবর্তী নিয়োগ সার্কুলার প্রকাশ হতে পারে আগামী অর্থ বছরের জুলাইয়ের দিকে এবং পদসংখ্যা হতে পারে 1115, পদসংখ্যা কিছুটা কম বেশি হতে পারে এবং এটিও নবম থেকে 20 গ্রেডের মধ্যেই সার্কুলারটি প্রকাশ হতে পারে। তো দর্শক, এনএসআই এবং দুদকে চাকরি করার স্বপ্ন আপনারা যারা দেখেন তারা এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করে দিতে পারেন। আগামী এপ্রিল মাসে আমরা এনএসআই এর সার্কুলারটি পেতে চলেছি এবং আগামী অর্থ বছরে দুদকের সার্কুলারটি পেয়ে যাবো ইনশাল্লাহ। তো চাকরির সকল তথ্য, সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল be স্টাডির সাথে থাকতে হবে। আর চ্যানেল be স্টাডির সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে হবে। আপনার সবার স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।